এই গরমে সুস্থ থাকার জন্য বানিয়ে ফেলো এরকম একটা দই স্যালাড বা রায়তার recipe. Hi guys, welcome back to my channel. আজকে আমি আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু একদমই প্রেস করতে ভুলবে না, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে প্রথমে পৌঁছে যায়। ভীষণভাবে গরম পড়ে গেছে, আর এই গরমে মন শরীর সব সুস্থ রাখতে এরকম একটা ঠান্ডা ঠান্ডা রায়তা বা দই স্যালাড বানিয়ে নাও, দুর্দান্ত খেতে লাগে। আর যারা ডায়েট করছো তাদের জন্য তো ভীষণই উপকার এটা। ডায়েট তালিকায় সকালের জলখাবারে বা রাতের ডিনারে এটা কিন্তু রাখতে পারো তোমরা। এক বাটি খেলেই অনেকক্ষণ পেটটা ভরা থাকে আর খিদে লাগে না। আর এটা খেলে দ্রুত তাড়াতাড়ি তোমরা কিন্তু ওয়েটটাও কমিয়ে নিতে পারবে। তো কথা না বাড়িয়ে চলো দেখে নিই কী কী লাগছে। এখানে আমি আমুলের একটা প্যাকেট দই নিয়েছি। তোমরা যে কোনো কোম্পানির দই নিতে পারো বা ঘরে পাতা দইও নিয়ে নিতে পারো। তো এখানে 1 কিলো আছে দইটা, এতটা লাগবে না, আমি পরিমাণ মতো নিয়ে নেব। দইয়ের প্যাকেটের মুখটা একটু কেটে নিলাম, কাঁচি দিয়ে কেটে দইটা ঢেলে নেব। এখানে আমি 250 গ্রামের মতো দই ইউজ করছি। 250 গ্রাম দই মোটামুটি 4 জনের মতো খেতে পারবে, এরকমভাবে আমি নিলাম দইটা। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই নিয়ে নিতে পারো। এবার দইটা একটা চামচের সাহায্যে একটু ফেটিয়ে নেব, তাতে কি হবে, রায়তাটা খুব স্মুথ তৈরি হবে। তোমরা কিন্তু এভাবে বানিয়ে দুদিন ফ্রিজে স্টোর করে রেখেও কিন্তু খেতে পারো। তো বেশি দিন স্টোর করে রাখবে না, মাত্র দুদিন রাখতে পারো তোমরা। দইটা ফেটানো হয়ে গেছে। এবার একে একে যেই উপকরণগুলো রেখেছিলাম সেগুলো অ্যাড করব। প্রথমে দেখো এখানে চিয়া সিড দিয়ে দিলাম। চিয়া সিড কিন্তু ভীষণ ওয়েট লস করতে সাহায্য করে। এখানে 2 চামচের মতো চিয়া সিড আমি ভিজিয়ে রেখেছিলাম, তার থেকে আবার 2 চামচ নিয়ে এখানে দিয়ে দিলাম। চিয়া সিডটা ভেজানোর পর কিন্তু অনেকটা পরিমাণ হয়ে যায়। তো 2 থেকে 2.5 চামচের মতো হয়েছে, আমি এখানে দিয়ে দিলাম। তারপর একটু ফেটিয়ে নিচ্ছি দইয়ের সাথে। এরপর যেটা দেব সেটা হলো মেথি। মেথি দানাটা আমি 3 দিন আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা ঝরিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাতে দেখো সুন্দর একদম অঙ্কুর বেরিয়ে গেছে। তো এই মেথি দানাটা যে অঙ্কুর হয়ে গেছে এটা কিন্তু অতটা তেতো লাগবে না। আর এই অঙ্কুর মেথিটা কিন্তু খাওয়া খুব ভালো, চুলের জন্য তো ভীষণই ভালো, আর এটা কিন্তু ওয়েট লস করতেও সাহায্য করে। তো মেথি দানা তো এমনি এমনি খাওয়া যায় না, বা মেথি দানার জলও কিন্তু খুব বিচ্ছিরি একটা গন্ধ ছাড়ে বলে খেতে চাই না আমরা কেউ। তো এভাবে করলে কিন্তু মেথি দানা একটু মুখে লাগবে না, আর খেতেও ভালো লাগবে, আর বোঝাই যাবে না যে মেথি দানা খাচ্ছি বলে। তো এখানে 2 চামচের মতো মেথি দানাটা আমি অ্যাড করলাম। এখানে বেশি মেথি দানা দেওয়ার দরকার নেই। মেথি দানাগুলো দইয়ের সাথে একটু মিশিয়ে নিলাম। তারপর বাকি উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি গাজর, তোমরা কিন্তু চপ করে নিতে পারো। এখানে 2.5 থেকে 2 চামচের মতো গাজরটা দিয়ে দিলাম। সেরকম কোনো পরিমাণ নেই, তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাড করতে পারো। এরপর দিয়ে দিলাম শসা, একইভাবে কুচিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দেবো টমেটো। টমেটোটাও একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, এই টমেটোটা এখন অ্যাড করে দেব। কয়েকটা ছোলার দানা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলার দানাগুলো দিয়ে দেব। আরও একটা জিনিস অ্যাড করব যেটা আমি এখানে রাখিনি, তো এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। আর যদি ফ্রিজে রাখতে চাও তাহলে কিন্তু পেঁয়াজ দেওয়ার দরকার নেই। এটা আমি সাথে সাথে খাওয়ার জন্য বানাচ্ছি, ওই জন্য পেঁয়াজ দিলাম। 2 চামচের মতো পেঁয়াজটা অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা পুদিনা পাতা। আমি এখানে পুদিনা পাতা ব্যবহার করছি, তোমরা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারো। তো পুদিনা পাতাটা দিলে কিন্তু বেশি ভালো লাগে, পুদিনা পাতার সুন্দর একটা স্মেল আসে, তো ভালো লাগে খেতে। এখন হাফ চামচের মতো আমচুর পাউডার দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো লবণ। এখানে কিন্তু বিট লবণ আমি ব্যবহার করছি, তোমরা চাইলে নর্মাল যে লবণটা হয় সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। ছোটো চামচের 1 চামচ লবণটা দিলাম, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। এরপর দিয়ে দেবো চাট মশলা। চাট মশলা কিন্তু খুবই অল্প পরিমাণ লাগবে, তাই আমি চামচ দিয়ে আর দেখালাম না, উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এখানে অ্যাড করব খুবই অল্প পরিমাণ লেবুর রস। খুবই পাতলা করে লেবুটা কেটে নিয়েছি আমি, 4 থেকে 5 ফোঁটা দিয়ে দিলাম, দেখতেই পেলে। তো এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে তোমরা আরেকটা মশলা অ্যাড করতে পারো, সেটা হলো গোটা জিরে ও শুকনো লঙ্কা একটু কাঠখোলায় ভেজে নিয়ে সেটাকে গুঁড়ো করে এখানে দিতে পারো, তারও টেস্ট কিন্তু অসাধারণ হয়। তো আজকে বাচ্চারা খাবে বলে আমি আর ওই মশলাটা দিলাম না। দেখো রায়তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে কয়েক টুকরো শসা আমি ছড়িয়ে দিলাম আর কয়েক টুকরো টমেটোর ছড়িয়ে দিলাম। এবার দেখো এটাকে আরও হেলদি বানানোর জন্য আমি বাদাম ভিজিয়ে রেখেছিলাম। 4 থেকে 5টা আমন্ড বাদাম ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে তারপর দুই ভাগ করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। আর দিচ্ছি চিনে বাদাম। চিনে বাদামটাও আমি 4 থেকে 5টা নিয়েছিলাম, ভালোভাবে ভিজিয়ে নিয়ে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর মাঝখান থেকে ভেঙে এখানে দিয়ে দিলাম। আরও একটু চাট মশলা উপর থেকে ছড়িয়ে দেব। রায়তাটা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। তো উপর থেকে একটা পুদিনা পাতা আমি একটু সুন্দর দেখানোর জন্য দিয়ে দিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। একদম হেলদি টেস্টি রায়তা বা দই স্যালাড রেডি। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।